হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ মেহেরবানিতে আমার শাশুড়ি আম্মা হচ্ছে কালকে উমরাহ হজ্বে যাচ্ছেন। সব কিছু গোছগাছ করা হচ্ছে। প্রথমে এই লাগেজটার মধ্যে নেওয়া হয়েছিল, তো লাগেজটা ছোট হয়ে গেছে। তারপর আর একটু বড় সাইজের একটা লাগেজ নিয়ে এটার মধ্যে সব কিছু গুছিয়ে দিচ্ছিলাম। এইখানে তেমন কিছু নাই, শুধু পরনের কিছু জামা কাপড় আর শুকনা কিছু খাবার আর প্রয়োজনীয় কিছু জিনিসপত্র। আমার শাশুড়ি আম্মা তো ভীষণ নার্ভাস, সে দেশের বাইরে কখনো কোথাও যায় নাই, আর দেশের ভিতরেও বিভিন্ন ডিস্ট্রিক্টে ঘোরার তেমন কোনো অভিজ্ঞতাও নেই। আমরা সবাই মিলে সাহস দিচ্ছিলাম যে ভয়ের কিছু নেই, সাথে তো আপনার ভাই বোনেরা যাচ্ছেই। যেহেতু প্রথমবার যাচ্ছে তাই হচ্ছে জানি না কি লাগবে না লাগবে, তো সব কিছুই দিয়ে দেওয়া হলো। তো আম্মার হচ্ছে ডায়াবেটিস আছে, এই জন্য শুকনো খাবারও দিয়ে দেওয়া হলো। ডায়াবেটিসের পেশেন্টদের যেহেতু কিছুক্ষণ পরপর ক্ষুধা লাগে সেই জন্য। এই বইটা হচ্ছে উমরাহ হজের যে নিয়ম কানুনগুলো আছে সেগুলো এখানে লেখা আছে। তো বইটা পড়ে হচ্ছে আমারে যেতে ইচ্ছে করছে, তো ইনশাআল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখে অবশ্যই যাব। এইখানে কিছু ওষুধও দিয়ে দেওয়া হয়েছে, তো প্রতিদিন যে ওষুধগুলো খায় সেগুলো, আর হচ্ছে পেন কিলার আর কিছু স্যালাইনও আছে। এখানে বেশি করে সিরিঞ্জ দিয়ে দিলাম। আর ইনসুলিনটা আজকে দিব না, যেহেতু কালকে যাবে। ইনসুলিন দিব হচ্ছে আইস ব্যাগের মধ্যে ভরে, নষ্ট যাতে না হয় সেভাবেই। তো আমার হচ্ছে শরীরটা কয়েকদিন ধরে একটু বেশি খারাপ, জ্বর ঠান্ডা, শরীর দুর্বল, কিছুই খেতে পারে না। তাছাড়াও আবার যাবে সেই নার্ভাসনেসও আছে। তো এই তো সব কিছুই মোটামুটি গুছানো হয়ে গেছে। এক যাতে হারিয়ে না যায় সেজন্য আয়নের বাবা এদিকে নাম লিখে দিচ্ছে, যদিও এই নাম পড়তে পারবে না, তারপরও একটা চিহ্ন থাকবে সেই জন্যই। আজকে হচ্ছে আপুর বাসায় দাওয়াত। আজকে দুপুরে তার ছেলে মেয়েদের সাথে একসাথে বসে খাওয়া দাওয়া করবে। এই তো সবাই একসাথে বসে যাচ্ছে। তো যেদিন আমার দাওয়াত থাকে সেদিন আমার হচ্ছে রাজ্যের কাজ শুরু হয়ে যায়। তো আজকে আমি প্রায় রান্নাঘরটা পরিষ্কার করলাম আর অনেক কাজই করলাম, এই জন্য সারাদিনে একবারও আসতে পারি নাই। তো রান্না বান্না সব আপু একা হাতেই করে নিছে। তবে আপু কিন্তু রান্নায় এক্সপার্ট, রান্না বান্না অনেক মজা হয়। এদিকে বাচ্চা কাচ্চারাও সবাই একসাথে বসে গেছে, ওরা সবাই হাত দিয়ে খাওয়া শিখে গেছে মাশাল্লাহ। সবাইকে বলছি এদিকে তাকাতে, দেখেন লিটল প্রিন্সেসও এদিকে তাকায় আছে, মনে হচ্ছে যেন সব কিছু বুঝতেছে। সবার খাওয়া দাওয়া প্রায় শেষ হয়ে আসছে, তো আমরাও হচ্ছে বসে যাব এখন। আজকে সারাদিন অনেক কাজ করছি, তো প্রচণ্ড ক্ষুধা লাগছে। তো এখন হচ্ছে আমিও খেয়ে নিচ্ছি। তো রান্না বান্না মাশাল্লাহ খুবই ভালো হয়েছে।
বিকেলবেলা চলে আসলাম ছাদে। আয়ান বলতেছিল আজকে ছাদে অনেকক্ষণ থাকবা, খেলাধুলা করব আমি। যাই হোক, আয়ানের বাবাকেও নিয়ে আসলাম। এদিকে আকাশও মেঘলা, তো এই জন্য একটু তাড়াতাড়ি চলে আসছি কাপড়গুলো নিতে। রোদ থাকলে আরো পরে আসতাম। সকালবেলা আয়ানের বাবা এই বেগুন গাছটা বালতিতে মাটি নিয়ে তারপর হচ্ছে লাগাই দিছে। এটা আরো কয়েকদিন আগেই আনা হয়েছিল, কিন্তু সময়ের কারণে লাগানো হচ্ছিল না। আগের যে পাতাগুলো ছিল সেগুলো হচ্ছে মরে পড়ে গেছে। এই পাতাগুলো আনার পরে নতুন করে হয়েছে, তার মানে বেশ কয়েকদিন আগেই আনা হয়েছিল গাছটা। এদিকে ড্রাগন গাছেও ছোট ছোট ফুল হচ্ছে। বৃষ্টি হলে গাছগুলো খুব সুন্দর দেখা যায়, একদম সবুজ হয়ে যায়। আর রোদ হলে হচ্ছে পাতাগুলো একদম নুইয়ে পড়ে। যাই হোক, অনেকক্ষণ আয়ান হচ্ছে খেলাধুলা করলো, তো এখন বাসায় চলে যাব। আজকে আয়ান হচ্ছে আমাদের কতগুলো ছবিও তুলে দিছে। তাই তো কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তো আমার সবচেয়ে ঝামেলার মনে হয় এই যে কাপড় নিয়ে ভাঁজ করে রাখা, এগুলা ধুইতেও মনে হয় এতটা ঝামেলা হয় না। এই রিয়েলগুলো হচ্ছে আম্মার সাথে দিয়ে দেওয়া হবে ওনার পার্সোনাল খরচের জন্য। এখানে বাংলা টাকার পঞ্চাশ হাজার টাকার মতো আছে। তো আমি আবার একটু গুনে গুনে দেখলাম। এই তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।